Hello friend, good morning. Sumita daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, বাজে এখন ঘড়িতে পাঁচটা। ছেলের স্কুল আছে, ওকে রেডি করাবো, ঘুম থেকে ওঠাচ্ছি। ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দিই। প্রতিদিনের এই ডেলি লাইফ কী বা প্রতিদিনের এই একই রুটিন, মেয়েদের সে একই কাজ। জানোই তো হাউস ওয়াইফদের কাজ, ওঠা, ঘরদোর মোছা, ঝাড় দেওয়া, রুম বারান্দা আগিনা পরিষ্কার করা, বাচ্চা থাকলে বাচ্চাকে রেডি করা, স্কুল পাঠানো, জলখাবারের টিফিন করা, তারপর আবার রাত দুপুরের খাবার, রাতের খাবার। ডেলি রুটিন সে একই রুটিন, ঘুরে ঘুরে প্রতিদিন ওই একই কাজ। জানোই তো মেয়েদের জীবন চলে অন্যের উপর নির্ভর করে। তুমি যতই নিজে যদি কোনো ইনকামও করো বা নিজের যদি কোনো তোমার পার্সোনাল কোনো পরিচয় থাকে, তাও তোমার কোনো পরিচয় নেই। তার কারণ মেয়েরা সবসময় অন্যের পরিচয়েই বেঁচে থাকে। কারণ দেখো, ছোটোবেলায় যদি তোমার তুমি কেউ তোমার পরিচয় জানতে চাইলে পাশে কেউ থাকলে বলবে তোমার বাবার নাম করে বলবে তুমি ওনার মেয়ে। তখন ছোটোতে তুমি বাবার পরিচয়ে বাঁচলে। তারপরে যখন তোমার বিয়ে হয়ে যাবে, তারপর কেউ কোনোভাবে প্রশ্ন করলে জিজ্ঞেস করবে কে, তো উত্তরটা ওটাই আসবে যে হাজব্যান্ডের নাম করে ওনার বউ। তারপরে বাঁচবে হাজব্যান্ডের পরিচয়ে। তারপরে যখন বৃদ্ধকালে ছেলে মেয়েদের পরিচয়ে ওনার মা। এই তো মেয়েদের জীবন, অন্যের পরিচয়ে বাঁচা। নিজের তুমি উপ নিজের তোমার উপার্জন থাকলেও তুমি মানে পরিচয়টা তোমার অন্যেরই হবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলেকে ব্রাশ করানো, ঘুম থেকে ওঠা হয়ে গেল। সকালবেলায় অনেকটাই সকাল, এখন পাঁচটার সময় তো অন্ধকার হয়ে থাকছে, পরিষ্কারও হচ্ছে না ঠিকঠাক। কিন্তু পাঁচটাতে না উঠলে ছেলের টিফিন করা, ওকে রেডি করা, স্কুলে পাঠানো দেরি হয়ে যাবে অনেক। তাই পাঁচটাতেই উঠতে হয়, ইচ্ছে না থাকলেও, কারণ রাত্রে গরমে ঘুম হচ্ছে না, সকালবেলা ওঠার কোনো ইচ্ছে হচ্ছে না, তবুও উঠতেই হচ্ছে, কিছু করার নেই। এখন সকালে স্কুল মর্নিং, যখন ডে হবে তখন একটু দেরিতে উঠলেও ব্যাপার নেই, তখন দশটায় গাড়ি আসে, সাতটা সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠে কাজ করে ওকে রেডি করে দেওয়া যাবে। কিন্তু এখন স্কুলটাই মর্নিং, এখন মর্নিং চলছে, এখন মর্নিং মাস চলবে, এখন এখনও এক এক মাস মতো মর্নিং স্কুল চলবে, তারপরে আবার ডে হবে, শীতকালে তখন ডে। এখন অতিরিক্ত গরম, আর এই গরমে সকাল টাইমটা উঠতে বিরক্ত লাগলেও বাচ্চা স্কুলে হাঁপিয়ে যায় না, কারণ এগারোটা হতে হতে বাড়ি চলে আসছে। আর তখন দশটায় গিয়ে একদম তিনটে সাড়ে তিনটে বাড়ি আসতে, সারাদিন রোদ গরম। সকাল টাইমটা উঠতে কষ্ট হলেও সকালে স্কুলটাই ঠিকই আছে। তারপর বাড়িতে এসে একটু দশটা এগারোটার দিকে এসে স্কুলের পড়াগুলো হোমওয়ার্কগুলো করা যায়।
রান্নাবান্না স্কুল থেকে আসতে আসতে আমার রান্নাবান্নাটাও হয়ে যায়, তারপর ওকে একটু টাইমও দেওয়া যায়, পড়াশোনা, স্কুলের কাজ, টিউশনের কাজ, এই সমস্ত। আমাদের বাড়ির দরজায় গাড়ি আসে না, জানোই তো, আগের দিনের ব্লগে বললাম, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। যে ওকে জুতো পরিয়ে দেবো, এবার রেডি করে দেবো। এখন বাজে ছটা, ছটা দশের মধ্যে ওই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি, গাড়ি আসে উঠিয়ে দিই গাড়িতে। আর দরজায় গাড়ি এলে দরজাতে হর্ন মারলে জানা যায়, তখন চলে যাওয়া যায়, কিন্তু একটু দূরে তাই অসুবিধাটা একটু হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ছেলে মানুষ করতে গেলে তো করতেই হবে। মানে গ্রামে অন্য বাচ্চা যদি আরও বেশি না, যদি দুই তিনজন হতো তাহলেই গাড়ি আসতো, কিন্তু কোনো বাচ্চা তো পড়ে না ওখানে, তাই গাড়িও আসে না। একটা বাচ্চার জন্য অনেকটাই ঘুরে আসতে হবে, ওই জন্য আসছে না গাড়ি। এই দেখো যাচ্ছি আমরা, বাবুকে নিয়ে যাচ্ছি আমি, ওখানে রেখে আসবো, এই গাড়িতে উঠিয়ে দেবো। ও আমাকে বলছে মা আমি হাই করবো, ঘুরলো দিয়ে হাই করছে। দেখো মা মাঝে একটা বাগান, তারপরে একটু গেলেই বাগানটা পেরিয়ে রাস্তা, ওখানেই একটা বাচ্চা ওঠে, ওদের ওখানেই দাঁড়িয়ে থাকি, ওখানে গাড়িটা দাঁড়ায়। এই যে এখানে বসে আছি আমরা, আসবে এবার গাড়ি আসবে, বাবুকে উঠিয়ে দেবো। এই বাড়িরও একটা বাচ্চা যায়, ও ওয়ানে পড়ে, বাবুর থেকে একটু বড়। বাড়ি চলে এলাম, বাবুকে উঠিয়ে দিয়ে চা খাচ্ছি এবার। সকালের ডেলি রুটিন, ঘর মোছা, ঘর পরিষ্কার করছি। বারান্দাগুলো এত ধুলো পড়ে, দুবার করে মুছি বিকেলে একবার, তবুও পরিষ্কার ধুলো পড়তেই থাকে। তোমরা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমার একদমই নতুন চ্যানেল, বুঝতেই পারছি না কী করে ভয়েস দিতে হয়, তবুও দিচ্ছি। জানি না ঠিকঠাক হচ্ছে নাকি, নিজের মতো করে মানিয়ে গুছিয়ে নেবে। বুঝতেই পারছো নতুন চ্যানেল, ভয়েস দিতে গিয়ে ভুলেই যাচ্ছি ঠিকঠাক, কথাই বলতে পারছি না। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথম ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সার্ফ কাছে সার্ফগুলো ভিজিয়ে দিচ্ছি, পরিষ্কার করতে হবে বাবুর ড্রেস, বাবার জামা কাপড় সমস্ত ভিজিয়ে রাখবো, একটু পরে কেচে দেবো।
কী আর করবো বলো, শুধু বসে থাকার থেকে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তাতে তোমাদের সাথে আমার কিছু মানে আলাপ আলোচনা বা গল্প গুজব এইসবও করা যাবে। আর এ থেকে যদি আমার কিছু উপকার পাই তাহলে পাওয়াও যাবে, এই হচ্ছে ব্যাপার। দেখো ফুল গাছগুলোতে জল দিচ্ছি প্রতিদিন দুবার করে, সকাল বিকেল জল দেওয়ার পরেও গাছগুলো যেন নতিয়ে পড়ছে, এত রোদ। আর মানে গাছগুলোর তুলনায় টবটা অনেক ছোটো হয়ে গেছে, টবের মাটির তুলনায় গাছগুলো অনেক বড়। আর এত সার দেওয়া হয়েছে, মানে গাছগুলো এত বড় হয়ে গেছে যে উল্টে পড়ে যাচ্ছে। দেখো আমি দেওয়ালের সাথে দুই দিকে দড়িকে আটকে গাছগুলোকে ভেতর দিকে দিয়ে দিয়েছি, যাতে বাইরের দিকে গাছগুলো ঝুঁকে না পড়ে যায়। ফুল আর ফুলের কুড়ি এসেছে, এবার ফুল আসবে। এটা দোপাটি ফুলের গাছ, এগুলো ফুল আসবে তখন আরও ফুলের ভারে একদম নিচের দিকে পড়ে যাবে, ওই জন্য দড়ি দিয়ে দুই দিকে দড়ি দিয়ে ওকে আটকে মাঝখানে গাছগুলোকে ঢুকিয়ে দিয়েছি। প্রতিদিন সকাল বিকেল দুবার করে জল দিই। চৌবাচ্চাতে অনেক জল জমেছে, ওই জলগুলো তুলে তুলে দিয়ে দিই, না তো জলটা পচে মশা মাছি এসব হবে, ওই জন্য জলগুলো ফুল গাছে ওখান থেকেই নিয়ে দিয়ে দিই। মাঝে মাঝে বিকেলবেলা আঙিনাটাও ধুয়ে দিই, ওই জলেই হয়ে যায় আমার। সার্ফগুলো কেচে নেব। আজকে ভাবছি স্নান করার আগে রান্নাটা সেরে নেব, তারপরে স্নান করব। স্নান করার পরে রান্না করে এত গরম লাগছে, আবার স্নান করছি তখন, ওই জন্য আগে স্নান রান্নাটা সেরে তারপরে স্নান করে তারপরে স্নানটা করব। এখন যেহেতু আমার পুজো করছি না, ওই জন্য আরও স্নান করাটা কোনো ব্যাপার নেই, পরে করলেও করা যাবে। জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দেবো। আজকে একটু মেঘ মেঘ করছে, ওই জন্য আরও সকাল সকাল দিয়ে দিলাম। সকাল সকাল দিলে শুকিয়ে যাবে, জামা কাপড়গুলো সকাল সকাল দিয়ে দিলাম। আর চান করার সময় যদি কাচতে যাই তখন হয়তো শুকাবে না। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো, কারণ আমি এরপরে ভিডিওগুলো নিয়ে আসবো যে ছোটোখাটো টুকটাক সংসারে ধরো কাজ, আর এই কাজগুলো তুমি কীভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে করতে পারবে বা ঘরটাকে গুছিয়ে রাখতে পারবে, খুব অল্প সময়ের মধ্যে ঘর গোছানো বা রান্নাঘরে ছোটোখাটো টিপস, এই সমস্ত টিপসগুলো নিয়ে আসবো। তো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো, কারণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার ফোনে যাতে নোটিফিকেশানটা যায় বা তুমি বুঝতে পারো টিপসগুলো কী, দেখলে অনেক তোমাদের উপকারে লাগবে। এ দেখো এবার রান্নার জন্য তরকারি কেটে নেব। সবজিটা আজকের রেসিপিতে দুপুরবেলায় হবে তোমার ওই ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, আর ডা মসুর ডাল, আলু সেদ্ধ, আর তোমার হচ্ছে শাক। এই হচ্ছে আজকে দুপুরের রান্না আর কি।
তো দেখো তরকারি কাটতে বসে পড়েছি, তরকারিটা কেটে নেব, রান্নাবান্না করে তারপরে স্নানটা করব। আর ও আজকে কাজে আজকে ও কাজে যায়নি, স্নানটা করে উঠে তারপরে জলখাবারটা খাবো। আর যদিও বেশিরভাগ দিনই আমি জলখাবারটা খাই না, আমি একদম দুপুরের খাবারটাই খাই, ওই বারোটা সাড়ে এগারোটা বারোটা দিয়ে ভাতটাই খাই আমি। দুপুরের খাবারটাই ভালোবাসি খেতে, আমি জলখাবার খেতে পছন্দও করি না। চায়ের সাথে একটা বিস্কিট খাই, তারপরে একদম দুপুরের খাবারটাই খাই। এই দেখো এটা হচ্ছে আমাদের গরু, আর ওকে খড় দিচ্ছি, ওকে একবার খেতে দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে স্নান করব। দেখো ওকে কীভাবে দিই দেখো, প্রথমে খ্যার দিই, খড়টা দিই, তারপরে ওতে জল ছিটিয়ে দিই একটু, জল ছিটিয়ে দিয়ে ওই বুঝতে পেরেছি এবার ওকে খেতে দিতে এসছে, ওই জন্য ও উঠে পড়লো। ময়দাগুলো মাখিয়ে দিই খ্যারটাকে উল্টে পাল্টে। এই দেখো ওকে ময়দা দিচ্ছি, ও খাওয়া শুরু করলো। এবার বাছুরটাকে দেবো, ওই যে একটা বাছুর, বাছুরটাকে ওকে খড় মাখিয়ে দেবো, খাবে ওর মায়ের সাথে। তো ছোটো তাই ওকে অল্পই দেবো। এই যে দেখলে দেওয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো সারাদিন আমার এ নিয়েই সময় কেটে যায়। তারপরে আবার ছেলে আসে, ওকে নিয়ে সময়, ওর প্রতি চেঁচাতে হয়, কথা বলা চেঁচা, বুঝতেই পারছো বাচ্চা ছেলে থাকলে বাড়িতে যা হয় কাজ। এই যে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, রান্না রান্নাটা কমপ্লিট করি। তোমরা আজকে আমার থাম্বনেলটা দেখে হয়তো ভাববে কি থাম্বনেলটা ঠিক কীরকম, থাম্বনেলটা ঠিকই আমি থাম্বনেলটা একটু ভেবে দেখো, তুমি সত্যি কি কোনো মেয়েদের নিজের পরিচয় আছে? তার কারণ ছোটোবেলায় যখন তোমাকে কেউ জিজ্ঞেস করতো তুমি তোমার তুমি কার মেয়ে, তখন উত্তরটা সে একই আসতো, তোমার বাবার নাম দিয়ে বলতো তুমি ওনার মেয়ে। তারপর তখন কি তুমি তোমার বাবার পরিচয়ে বড় হয়েছো। তারপরে যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পরে কেউ জিজ্ঞাসা করে উনি কে, তখন তারপরের পরিচয়টা কী হয়, তোমার বরের নাম দিয়ে যে তুমি ওনার বউ, ঠিক নিজের। তারপরে তুমি যতদিন তোমার ছেলে মেয়ে বউ বিয়ে না হবে ততদিন তুমি কারোর বউ হয়েই তোমার পরিচয়। ঠিক তারপরে যখন তুমি বয়সকালে বৃদ্ধকালে তোমার কেউ জিজ্ঞেস করলে তোমার ছেলে মেয়েদের নাম নিয়েই বলবে ওনার মা। তো মা তো কী নিজেদের মেয়ের কোনো পরিচয় নেই। হয়তো তোমার নিজের কোনো উপার্জন থাকতে পারে, তোমার টাকা থাকতে পারে, কিন্তু পরিচয়টা তুমি পরের নিয়েই বাঁচবে। কারণ মেয়েদের নিজস্ব কোনো পরিচয়ই হয় না, তার নামটাও হাস মানে না, পরিচয়ের সাথে নামটা থেকে যার পরিচয়ে বাঁচে তার নামটাই আগে আসে। কথাটা আমার একটু ভেবে দেখবে। দেখো এবার স্নান করে নিলাম, রান্না বান্না সেরে সেরে স্নান করে নিলাম। এখন বাজে ওই সাড়ে দশটা মতো, এগারোটা এরকম। স্নান করে নিলাম। এবার ছেলে আসবে, ওকে একটু পড়তে বসাবো, তারপরে ওকে স্নান টান করিয়ে ওকে খেতে দেবো। দুপুরের খাবারটা খেয়ে একটু রেস্ট করে আবার বিকেলের কাজ, ঘর দর ঝাড়া, বাসনপত্র ধোয়া, এই সমস্ত আর কি।
এত গরম, হ্যাঁ, এত রোদের তাপ, সকালবেলায় মনে হচ্ছিলো যেন রোদ উঠবে না, একটু মেঘলা মেঘলা। এখন দেখছি এত রোদ, বাইরে যাওয়া যায় না, বা আগিনাতে মনে হয় না যেন আগিনাতে নামি, এত ফ্যানের হাওয়া গরম। আসলে আমাদের একতলা বাড়ি, উপরের ছাদটা এত গরম হচ্ছে, তখন নিচে থাকাই যায় না, এত গরম। ওর থেকে আমাদের পুরোনো ঘরটা ভালো, যেখানে গরুটা দেখলে তোমরা বাঁধা ছিল, ওই ঘরটা বেশ ভালোই, কারণ ওটা ওপরে টিন, তারপরে দোতলা তেতলা করা আছে, বেশ ঠান্ডা, ফ্যানের হাওয়াও ভালো। কিন্তু ওই ঘরে এখন থাকা যায় না, যদিও গরুর খড়, সাইকেল, মোটর সাইকেল, আলু এই সমস্ত জিনিস আছে, মানে গোডাউনের মতো বলতে পারো। ওখানে তো এখন থাকি না, কিন্তু ওখানে যখন ছিলাম ভালোই ছিলাম। ঘরটা একটাই রুম, ছোটো একটা ঘর, কিন্তু থাকতে বেশ ভালোই। এই দেখো এখন সন্ধেবেলা, এখন হচ্ছে মুড়ি, ডিম আর মুড়ি।